So hello hello guys, welcome back to my new blog. আজকের বাঁক বাঁক উপলক্ষে আমরা বাঁক মানে বাঁক নিয়ে যাই সবাই, তাই আমরাও বাঁক নিয়ে যাব। কালীঘাটে যাব বাঁক নিয়ে, বাঁক নিয়ে মানে জল আনতে কালীঘাটে যাব। কালীঘাট থেকে আমাদের বড় কাছারি জল ঢালবো। তো ভিডিওটা দেখতে চাইলে সবাই সাথে থাকো, খুব এনজয় করবো সারা রাত। আর কালীঘাটে যেহেতু যাচ্ছি অনেকটা দূর, আমাদের এখান থেকে অনেকটা ডিস্টেন্স, তাই প্রচুর মজা করব, প্রচুর এনজয় করব। সব আমাদের বন্ধুরা আছে, সব সবাই মিলে প্রচুর মজা করব, প্রচুর এনাফ মজা করব। যদি দেখতে চাও তাহলে সাথে থাকো। ব্লগটা এবারে খুব সাংঘাতিক হতে চলেছে।
আমরা গাড়িতে উঠে গেছি, বাসে করে যাচ্ছি এখান থেকে। মানে আমাদের কম লোক বলে গাড়ি করিনি আর, তাই বাসে করে সোজা চলে যাচ্ছি।
ওই ওই ব্লগিং স্টার্ট করে দিলাম।
বাসেতেই আরও অনেক কজন উঠেছিল, তারা খুব এনজয় করছে, আমাদেরও খুব ভালো লাগছে এদের এনজয় দেখে। বাসেতেই খুব এনজয় করছে এরা।
কাট কর, কাট কর।
বাস থেকে আমরা নেমে গিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু বাঁকটা নিয়ে দাঁড়িয়ে আছে, আর এপারেও আর একটা বাঁকটা নিয়ে দাঁড়িয়ে আছে। বাস থেকে আমরা নেমে গিয়েছি, এসেও গেছি। ওপারে যাব, ওপারে গিয়ে ঠাকুর থানে গিয়ে এবারে বাঁক রেখে তারপরে কিছুক্ষণ পরে বাঁক রেডি করব। তো এখন সবাই যাচ্ছে, তাই যাচ্ছি।
এসে গেছি। বোম বোম তারক বোম বললে বাবা, বললে বাবা।
তো এখন আমরা রাস্তা পার হচ্ছি, রাস্তা পার হয়ে কালীঘাটের গেটের সামনে যাবো। গেটের সামনে গিয়ে তারপরে তোমার কালীঘাটের ঘাটের দিকে রওনা দেবো। রওনা দিয়ে তখন ওখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে যেরকম বাঁক সাজায় সবাই বাঁক সাজাবো। বাঁক সাজানোর পরে তারপরে বেরিয়ে আসবো। বেরিয়ে এসে এবার বাঁক নিয়ে বড় কাছারির উদ্দেশ্যে রওনা দেবো। তো কালীঘাটের গেটের কাছে চলে এসেছি। তো কালীঘাটের রাস্তায় যাচ্ছি, কালীঘাট ঘাটের দিকে। ঘাটের দিকে গিয়ে একটুখানি রেস্ট নেবো। রেস্ট নিয়ে তারপরে যেরকম বললাম বাঁক সাজাবো, তাও ওখানটা গিয়ে দেখা হচ্ছে।
চলে এসছি আমরা।
টিমের ছবি নিয়ে চ। টিমে আমাকেও দেখা, আমি সেই লেভেলের লোক।
ওপারে ঘাট, ওপারে ঘাট,
Hello guys, welcome to my new blog.
আমরা এপারে এখন রেস্ট নিতে এসেছি। রেস্ট বলতে রেস্ট না, একটু ঘুরতে ঘুরতে এসেছি। ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এরপরে বেরিয়ে যাবো ব্যাস।
আমাকে দেখা। ইয়া, মুখ ম্যাচিং।
আমাদের ফটো তোলা কমপ্লিট, আমরা ফটো তুলছিলাম। চ আয় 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 সবাই।
জল তুলতে নেমে গিয়েছি সবাই মিলে। এখানে একজনকে ক্যামেরাম্যান হিসাবে ক্যামেরা ধরতে দাঁড় করিয়ে দিয়েছি, আর ও লাস্টে লাস্টে ডুবে উঠে যাবে। আমরা জল তুলতে নেমে গেছি। তিন পাক ঘুরতে হয়, তিন পাক ঘুরছি সবাই। ঘোরা হচ্ছে, ঠান্ডাও লাগছে খুব সবার। ডুবলো সবাই, আমি উঠে যাবো তাড়াতাড়ি। আরেকবার ডুবে নিলাম, উঠে দাঁড়িয়ে আছি। একজনকে মেরে দিয়েছি।
জামা কোথায় রেখেছি? পকেটে।
যাকে আসলে ক্যামেরা ধরতে দিয়েছিলাম সে সোজাভাবে ক্যামেরা ধরেছে, সে ইউটিউবের জন্য ভিডিও করছে, জানে ক্যামেরাটাই ধরছে জানে না, সোজাভাবে ক্যামেরা ধরেছে, তার কারণে ভিডিওটা এরকম লং এসছে।
আগা আগা
তো আমরা বাঘ নিয়ে রওনা দিয়ে দিয়েছি ভোলে বাবার উদ্দেশ্যে, বড় কাছারির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আগাচ্ছি আমরা, প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি। দেখতে থাকো ব্লগটা, প্রচুর মজা আসবে।
চ ওপরে গিয়ে দাঁড়াবো। জল ঢালতে, গঙ্গা জল, আদি গঙ্গা।
পার করেগা পার করেগা পার করেগা পার করেগা।
এখানটায় এরা গালাগালি মন্দ করছিল বলে তাই সাউন্ডটা অফ করে দিলাম। ভালোই গালাগালি মন্দ করছে, তাই বলি সাউন্ড রাখবো না, তাই সাউন্ডটা অফ করে দিয়ে ভয়েস দিয়ে বলে দিচ্ছি তোমাদের।
কি গঙ্গা
অনেক কটাই গালাগালি বন্ধ করেছে, তা বলে কি সব অফ করলে, সাউন্ড অফ করলে ভিডিওটা তো ভালো লাগবে না, তাই সব সাউন্ড অফ করছি না। তো টুকটাক থাকবে, আর অনেক সাউন্ড অফ করতেই হবে।
ওই ভেঙে যাবে, সে বালা দিয়ে ঘন্টা বাজাচ্ছে।
কোথায় ধরবো আবার?
শিখে চাগিয়ে ধর, শিখে চাগিয়ে ধর।
চিকেন আগে না, চিকেন হয়ে যাচ্ছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একটু বলবি নিনু বল বলবো বলবো ডাইরেক্ট বল। রাস্তায় রাস্তায় বাল, বাবার কত সালি, রাস্তায় রাস্তায় বালি, বাবার কত সাল। বাবার কাছে কি করছে? বাবার কাছে কি করছে? কি জল গঙ্গা জল, কি জল গঙ্গা জল।
কি গঙ্গা গঙ্গা কি গঙ্গা গঙ্গা ওই বোম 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 ওই রাস্তায় রাস্তায় বালি গরম দুধ, আরে খাতে তো গরম দুধ।
চাইনিজ রাস্তা।
ওই পাড়াইপুরার পিয়ারা, ওই পাড়াইপুরার পেপসি।
আজকে দোকান খালি ভিডিওটার দিকে অত নাড়ালে বাল করে হবে বাবা।
সবাই প্রচুর এনজয় করতে করতে আসছে, সবাই অনেক এনজয় করতে করতে আসছে এখানে। সবাই প্রচুর তো এনজয় হচ্ছেই, এনজয় তো হবেই, বাঁধ বলে কথা।
এ কি লড়াই কি নাম, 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 এ কি লড়াই কি নাম। চল চল চল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এখানটা ভালোই ভিড় কাটিয়ে কাটিয়ে যাচ্ছে। এখানে বক্সে গান চলছে বলে এটা মানে আমাদের ভয়েসটা মিউট করতে হলো, তার কারণ হচ্ছে কপিরাইট আসতে পারে, সেই ভয়ে মিউট করতে হলো। এখানে বক্সে গান চলছে তাই মিউট করলাম।
কি নাম?
জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম,
ওই কি লড়াই কি নাম, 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 দূরে দূরে ওই কি লড়াই কি নাম, ওই কি লড়াই কি নাম, ওই
হরে কৃষ্ণ হরি হরি বলো, হরি হরি বল।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, তারে গো হরি হরি বল, তারে গো তারে গো বাবার কাছে জল লাল জল লাল তারে গো তারে গো পার করেগা, পার করেগা, পার করে পার করে।
আমি যেটা খাচ্ছি আবার উল্টো পাল্টা কেউ কিছু ভাবো না যেন, ওটা বাতাসার জল ওখানে দিলে সবাই দেখতে পেয়েছো। আমাদের টিমের মধ্যে একটা ভালো, কেউ উল্টো পাল্টা কোনো জিনিস খায়নি।
ওই side one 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 side one. জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এখানে বক্স চলছে, সবাই এনজয় করছে, সবাই নাচানাচি করছে। আমিও ক্যামেরার পেছনে নাচছিলাম, ক্যামেরায় নাচিনি। সবাই এনজয় করছে, সবাই নাচানাচি করছে।
অনেকটা চলে এসেছি, গলা পুরো ধরে গেছে বুঝতেই পারছো। অনেকটা চলে এসেছি আমরা, মানে আর কিছু পথ বাকি, আর কিছু পথ বলতে ভালোই বাকি, অনেকটাই চলে এসেছি। ওখানে মানে হারিয়ে গেছিলো, মানে এরা কজন হারিয়ে গেছিলো বলে তাই মানে দেরি হলো। আর
আরে এরা কি জানো না তো, এরা তো হুমো মেন কথা, যেদিকে ঢুকতে হয় সেদিকে ঢোকে না, উল্টো দিকে ঢোকা মারাচ্ছে।
আমরা মানে সবাই হারিয়ে গেছিলো, তাই জন্য তাই জন্য এই দেরি হলো একটু, নাহলে আরও আগে পৌঁছে যেতাম। অনেকটাই চলে এসেছি, অনেকটাই। খালপোল, খালপোলের রাস্তা, খালপোলের রাস্তায় চলে এসেছি তো। আর রাস্তার যাওয়ার পথে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আবারও এখানে বক্স চলছে বলে জায়গাটায় মানে সাউন্ডটা মিউট করলাম। এখানে অনেক লোক রেস্ট নিচ্ছে একটা মাঠের মধ্যে, সবাই নাচানাচি করছে, সবাই রেস্ট নিচ্ছে। আমরা এসে পৌঁছালাম এই মাঠের মধ্যে, এটা জোকার মাঠ বলে। সবাই নাচানাচি করছে, খুব এনজয় করতে দেখেও আমাদেরও খুব মজা লাগছে। তো মাঠের ওপারে যাব, ওপারে গিয়ে এখন রেস্ট নেব। আমি ভয়েস দিচ্ছি, কি বলছি ওখানে সেটুকু বলছি না, মানে ওই সাউন্ডটা এ করছি না, তার কারণ হচ্ছে ওখানে সবাই বক্স চলছে তো, তাই নাচানাচি করছে, কপিরাইট আসতে পারে ওই বক্সের আওয়াজে। ওই উল্টোপাল্টা গান চালাচ্ছে, ওই গানের মধ্যে কপিরাইট আসতে পারে। আর এরা নাচানাচি করছে, ওটা একটু জুম করে তোমাদের দেখালাম। সবাই এই মুহূর্তে চলে আসছে এখানে। এই এখানেও আওয়াজ মানে বক্সের আওয়াজ হচ্ছে, তাই বক্সের আওয়াজটা আস্তে করে দিলাম। আস্তে করে দিয়ে মানে আমাদের অরিজিনাল সাউন্ডটা আস্তে করে দিয়ে এখানে মানে ভয়েস দিচ্ছি। এখানে সবাই এনজয় করছে। এই বক্সের সাউন্ড মানে পঞ্চাশ পার্সেন্ট আওয়াজ আস্তে করে দিলাম। আর এখানে একটা দাদা ক্যামেরা দেখে মানে ক্যামেরার দিকে দেখে নাচলো, খুব সুন্দর লাগলো। তো এখন আমরা যাচ্ছি, এখানটা ভালোই ভিড় আছে, এখানটা আমরা রেস্ট নিচ্ছি, সবাই দাঁড়াচ্ছে, এখানটা রেস্ট নিচ্ছি আমরা। অনেকটা এসে এরা পাকামো করছে। রিয়েলি খুব মজাই হচ্ছিল, রিয়েলি খুব মজাই হচ্ছিল। সেই টাইমটা প্রচুর এনজয় করেছি আমরা। ভিডিওটা আজকে আমি এডিট করতে বসেছি।
কেলিয়ে গেছে সবাই এই মুহূর্তে, আমরা দুজন পেছনে আর সবাই সামনে আছে। এই তো যাচ্ছি আমরা এখন, গলা পুরো ধরেই গেছে, বুঝতে পারছো। সেখানে গিয়ে দেখা হচ্ছে।
সরি, বড় কাচারি জল ঢালার ভিডিওটা দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে ওখানে এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল, আর সবাই গিয়ে ওখানে প্রচুর সেখানে গিয়ে সবাই মানে বসে পড়েছিল, খুব কষ্ট হচ্ছিল তাদের, তাই জন্য আর জল ঢালার ভিডিওটা ঢালার ভিডিওটা আর করতে পারলাম না। ওখানে প্রচুর ভিড় ছিল, প্রচুর, মানে আমরা যাই হোক করেও জলটা ঢেলে আর সাইড হয়ে গিয়েছি, আর জল ঢালার ভিডিওটা করতে পারলাম না, তার জন্য সরি। ফের নেক্সট টাইমে ব্লগে শিওর জল ঢালার ভিডিওটা করব। আর ভিডিওটা এটুকু ছিল, ভালো লাগলে like, comment, share and subscribe. আজকের জন্য টাটা, ফের নেক্সট ব্লগে দেখা হচ্ছে।